বলে তিনি চলে গেলেন। আকাশের হাতে খাম, তার ভিতরে কনের ফটো। আকাশ খামটা টেবিলের উপর রেখে ওয়াশরুমে চলে গেল। লম্বা শাওয়ার নিয়ে বাইরে চলে এলো। সবার সাথে বসে খেয়ে নিল। আজ আকাশের বিয়ে, কার সাথে হচ্ছে, কি নাম, তার দেখতে কেমন কিছুই জানে না সে, কারণ সেদিন সে ফটো দেখেনি। আকাশ ভাবেনি সে কোনোদিন বিয়ে করবে। করতে চেয়েছিল একজনকে, কিন্তু সে পাষাণের মতো আকাশকে একা ফেলে চলে গেছে বহুদূর। সবাই অবাক হয়েছিল কবুল বলার সময় আকাশের চোখে পানি দেখে। সবাই ভাবছিল কাদার কথা তো মেয়ের, কিন্তু ছেলে কাঁদছে। আরে তারা কি বুঝবে, ছেলেটার ভিতরটা তো আজ মরে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে সব কিছু। আকাশের বিয়ে ভালোভাবেই সম্পন্ন হলো। আকাশ ছাদে দাঁড়িয়ে আছে, সাথে রয়েছে রাজু আর মিলন। রাজু আর মিলন আকাশের ছোটবেলার বন্ধু।
দেখ ভাই, তুই সবকিছু ভুলে গিয়ে নতুন করে শুরু কর।
হুম, ঠিক বলেছিস। যে নাই তার স্মৃতি নিয়ে তুই কেন থাকবি? আর মায়া বাড়িয়ে কী লাভ বল?
আকাশ ওদের কথা শুনছে আর দূর আকাশের তারাগুলো দেখছে। ওদের কথার কোনো উত্তর দিচ্ছে না।
ওই, তুই কি শুনেছিস আমরা কি বলেছি?
আকাশ বলল। তখন জাহানারা বেগম আসলো ছাদে।
আকাশ, কয়টা বাজে? খেয়াল আছে? মেয়েটা সেই কখন থেকে একা ঘরে বসে আছে, তাই দেরি না করে এক্ষুনি যা।
জাহানারা বেগম ধমক দিয়ে বলল। আকাশ কিছু বলছে না দেখে মিলন আর রাজুকে ইশারা করে নিয়ে যেতে বলল। ওরা দুজন আকাশকে এক প্রকার টানতে টানতে নিয়ে যাচ্ছে। জাহানারা বেগম বড় একটা নিঃশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে বলল,
ক্ষমা করে দিস আমায়, তোর ভালোবাসাকে আমি অন্য কাউকে দিয়ে দিলাম।
আকাশকে মিলন আর রাজু টানতে টানতে নিয়ে গেল এবং ঘরে ঠেলে দিয়ে বাইরে থেকে দরজা আটকে দিল। আকাশকে কিছু বলার সুযোগও দিল না। আকাশ দরজায় দু তিনটা খা মেরে পিছনে বিছানার দিকে তাকালো। দেখলো সেখান থেকে একটা মেয়ে ঘোমটা দেয়া অবস্থায় নিচে নামছে আর নেমে আকাশের পায়ে সালাম করলো। আকাশ কি বলবে ভেবে পাচ্ছে না। আকাশ তাকে বলল,
এসবের কোনো দরকার নেই।
তবুও মেয়েটি নিচু হয়ে আছে, তাই আকাশ নিচু হয়ে মেয়েটির কাঁধ ধরে দাঁড় করালো। তবে আকাশ একটা জিনিস খেয়াল করছে, সে যখন মেয়েটির কাঁধ ধরছিল মেয়েটি কেঁপে উঠেছিল। মেয়েটি পিছনে গিয়ে বসে পড়ল।
আচ্ছা, আপনার নাম কি?
আকাশ বলল। মেয়েটি ঘুমটা উঁচু করে বলে,
বিয়ে করছেন আর নাম জানেন না?
না মানে ওই আর কি।
জান্নাত। জান্নাত আমার নাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
জান্নাত ভাবছে সব কিছু জানতে হলে প্রথমে ফ্রি হতে হবে।
আপনার মনে হয় গার্লফ্রেন্ড আছে, যার জন্য আপনি আমার নামও জানেন না।
আকাশ গার্লফ্রেন্ড কথাটা শুনে মাইশার কথা মনে পড়ে গেল।
আপনার ঘুম পাচ্ছে না? ঘুমিয়ে পড়ুন আপনি।
কথা ঘুরাচ্ছেন?
আমান কোনো গার্লফ্রেন্ড নেই। ওকে, এবার আপনি ঘুমিয়ে পড়ুন।
বলে আকাশ ব্যালকনিতে চলে গেল। জান্নাতের মাথা পুরো গরম হয়ে গেছে আকাশের কথা শুনে। আকাশের জায়গায় যদি অন্য কেউ জান্নাতকে এমন কথা বলতো তাহলে সে এতক্ষণ বৃন্দাবনে টিকিট কাটত। তবে সে বুঝতে পারছে আকাশের ভিতর অনেক রহস্য আছে।
এই যে শুনছেন?
জান্নাতের চিৎকারে আকাশ পেছনে তাকালো, ভ্রু নাচিয়ে বলল,
কি?
না মানে শাড়িতে কেমন অস্বস্তি হচ্ছে।
তাহলে পাল্টে নিন, ভালো লাগবে।
হুম, পাল্টাবো, কিন্তু আমার সব কিছু তো নিচের রুমে।
আচ্ছা, আমি গিয়ে নিয়ে আসছি।
আকাশ দরজার কাছে গিয়ে দরজা খুলতে পারছে না, কারণ সেটা বাইরে থেকে লক করা।
কি হলো?
জান্নাত বলল,
আর দরজা বাইরে থেকে বন্ধ করা।
তাহলে এখন?
কিউট ফেস বানিয়ে জান্নাত মাথা নিচু করলো। আকাশ জান্নাতের সামনে গিয়ে বলল,
যদি আপনার সমস্যা না হয় তাহলে আপনি আমার জামা কাপড় পরতে পারেন, আলমারিতে আছে, যা ইচ্ছা পরেন, সমস্যা নাই।
জান্নাত আলমারি থেকে একটা ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে পরে বের হলো। আকাশ সেটা দেখে হাসতে শুরু করে, হাসি যেন থামছে না তার। জান্নাতের গায়ে অনেক ঢিলা, দেখতে হাস্যকর লাগছে, আবার ভালোও লাগছে, কারণ জান্নাতের মুখে এখন কোনো মেকআপ করা নেই। সত্যি দেখতে অনেক সুন্দর মেয়েটি। আল্লাহ যেন নিজ হাতে সবকিছু দেখে শুনে তৈরি করেছে। আকাশ এই দ্বিতীয়বারের মতো কোনো মেয়েকে এমনভাবে দেখছে। আকাশের এমন হাসি দেখে জান্নাতের রাগ হচ্ছে, তাই সে বলে,
এই বেশি হাসলে কিন্তু ও।
নিজের মুখ চেপে ধরল সে। কি বলতে যাচ্ছিল সে? আকাশ জান্নাতের দিকে এক নজরে তাকিয়ে আছে। জান্নাতের এমন আচরণ দেখে জান্নাতের সম্পর্কে কিছু একটা আঁচ করতে পেরেছে সে। জান্নাতের রাগী চেহারা দেখে আকাশের হাসি উড়ে, তারপর রাগী ভাবে কিছু একটা বলছিল।
কি বলতে বলতে থেমে গেলেন?
না কিছু না, আপনি ঘুমাবেন না?
আমাকে নিয়ে আপনার না ভাবলেও চলবে।
এটা শুনে জান্নাত চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে আকাশের দিকে। মনে মনে কল্পনা করছে আকাশের চুল টেনে টেনে ছিঁড়ছে সে, AK-47 দিয়ে ধাম ধাম করে গুলি করে যাচ্ছে আকাশকে, মেরে একটা শয়তানি হাসি দিচ্ছে। আকাশ জান্নাতের সামনে হাত নাড়াচ্ছে, কিন্তু তার কোনো সাড়া নেই। জান্নাতের মুখের সামনে তুড়ি বাজিয়ে বলল,
ওই হ্যালো, কোন জগতে গেলেন?
তুড়ির শব্দে জান্নাতের ঘোর কাটল। সামনে তাকিয়ে দেখে আকাশ তার একেবারে কাছেই দাঁড়িয়ে আছে। সেটা দেখে জান্নাত তাড়াতাড়ি পিছিয়ে আসলো।
আপনি ঘুমান, অনেক রাত হয়ে গেছে।
বলে আকাশ আবার ব্যালকনিতে গিয়ে দূর আকাশের দিকে তাকিয়ে থাকলো। জান্নাত বিছানায় শুয়ে পড়ল আর আকাশের দিকে তাকিয়ে দেখলো তার চোখে কিছু জ্বলজ্বল করছে। জান্নাত সেদিকে খেয়াল না করে ঘুমিয়ে পড়ল। রাত 3টা বাজে। বিছানায় শুধু জান্নাত ঘুমিয়ে আছে। হঠাৎ জান্নাতের ঘুম ভেঙে যাওয়ায় সে দেখলো আকাশ ব্যালকনির চেয়ারে গুটিসুটি মেরে শুয়ে আছে। ঠান্ডা লাগছে তার। হয়তো জান্নাত একটা কম্বল নিয়ে ব্যালকনিতে গেল। সে দেখলো আকাশ ঘুমের সাগরে সাঁতার কাটছে। চুলগুলো এলোমেলো হয়ে আছে তার, একদম বাচ্চা বাচ্চা লাগছে। হঠাৎ জান্নাতের চোখ গেল আকাশের ঠোঁটের দিকে।
আকাশের ঠোঁটে একটা তিল আছে। জান্নাত এই প্রথম কোনো ছেলেকে এত খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। কেন জানি জান্নাতের মনে হচ্ছে কোনো এক আকর্ষণ টানছে জান্নাতকে আকাশের দিকে। কিন্তু পরক্ষণে তার মনে পড়ল তার লক্ষ্যটা কি। বাইরে একটু ঠান্ডা, গায়ে কম্বল দিলেও ঠান্ডা লাগতে পারে, তাই জান্নাত আর আকাশের গায়ে কম্বলটা দিল না। সকালের মিষ্টি রোদ আকাশের চোখে পড়ায় তার ঘুম ভেঙে গেল। কালকে রাতে দেরি করে ঘুমানোর কারণে নামাজটা মিস করলো সে। চোখ খুলে আশেপাশে তাকাতেই সে অবাক, সে এখানে কি করে? কালকে তো ব্যালকনির চেয়ারে বসেছিল, আর ওখানেই, তাহলে বিছানায় কি করে এলো সে? তখন জান্নাত ওয়াশরুম থেকে বের হয়ে এলো, গোসল করে বের হলো। ওকে এমন লাগছে যেন সে কোনো পরী। না পরী না, তবে তার থেকেও কম না। আকাশ মাথা চুলকাতে চুলকাতে জান্নাতকে দেখছে। জান্নাত আকাশের দিকে তাকিয়ে ভ্রুকুচকে বলল,
কি?
আমি তো ওখানে ঘুমাইছিলাম, তাহলে এখানে কি করে?
আকাশ মাথা চুলকিয়ে বলল,
আমি নিয়ে এসেছি।
অন্যদিকে তাকিয়ে চুল মুছতে মুছতে বলল জান্নাত।
আপনি আনছেন মানে কি করে আনলেন? কিছুই তো বুঝতে পারছি না।
জান্নাত এবার আকাশের দিকে এগিয়ে এসে বলল,
আমি আপনাকে কোলে করে বিছানায় আনছি। যদি না আনতাম তাহলে এত সময় ঠান্ডায় জমে বরফ হয়ে যেতেন।
হ্যাঁ, এটা
মুখ হা হয়ে গেল আকাশের।
হ্যাঁ না, হ্যাঁ। আর যান, গোসল করে নিন।
জান্নাত একটা তোয়ালে চেলে দিয়ে আকাশ কিছু বলবে তার আগেই জান্নাত বলে উঠল,
কোনো কথা নয়। আর আমার সাথে তর্ক করবেন না। তর্ক করলে আমার কিন্তু মটকা গরম হয়ে যায়।
আকাশ জান্নাতের এমন রূপার কথা শুনে শুধু অবাক হচ্ছে। আকাশ জান্নাতের দিকে তাকিয়ে আছে। জান্নাত সেটা দেখে ধমক দিয়ে বলল,
কি হলো, কথা কানে যাচ্ছে না?
আকাশ এবার উঠে ওয়াশরুমের দিকে যাচ্ছে আর ভাবছে।
বউ নাকি ম্যাডাম যে এত ধমক দিচ্ছে? কালকে এক রূপ দেখাইছে, আজকে সেটা বদলে গেল, আবার নাকি আমাকে কোলেও নিছে, ভাবা যায়?
জান্নাত আকাশের যাওয়ার দিকে তাকিয়ে এবার হেসে দিল। আকাশের চেহারাটা দেখার মতো ছিল। যখন জান্নাত বলেছিল সে কোলে করে নিয়ে এসেছে, জান্নাত ভাবছে
সত্যিই কি ইনি বোকা, নাকি পেছনে অন্য কিছু আছে?
আকাশ ওয়াশরুম থেকে বের হয়ে দেখে জান্নাত সোফায় ছেলেদের মতো করে বসে মোবাইল টিপছে। আকাশ বলল,
নিচে চলুন, খিদে লাগছে অনেক আমার।
জান্নাত কিছু বলছে না, কারণ সে আকাশের একটা টি শার্টের ট্রাউজার পরে আছে, আবার হাঁটু পর্যন্ত গুটানো, তবে এগুলো তেমন ঢিলা না। জান্নাত বসা থেকে উঠে দাঁড়ালো আর বলল,
এগুলো পরে নিচে যাব।
আকাশ এবার খেয়াল করলো, বলল,
আচ্ছা, আমি আপনার খাবার আর জামা কাপড় এনে দিচ্ছি।
আকাশ ওর মাকে ডেকে খাবার নিয়ে নিল, কিন্তু দিল দুজনে, সে কিছু জিজ্ঞেস করলো না। সব কিছু নিয়ে আকাশ রুমে চলে গেল।
জান্নাত খাচ্ছে তৃপ্তি করে। সে একবার আকাশের দিকে তাকিয়ে ভাবলো, উনি কি খেয়েছেন? এত তাড়াতাড়ি কি করে খেলেন? জিজ্ঞেস করবে কিনা ভাবছে জান্নাত। বেশি না ভেবে বলল,
আপনি খেয়েছেন?
আকাশ মোবাইল টিপতে টিপতে বলল,
আপনি খান, আমি পরে খাবানি।
এটা শুনে জান্নাতের কেমন জানি খারাপ লাগলো। সে তো বলেছিল তার প্রচুর খিদে পেয়েছে, তাহলে এখনো খাননি কেন? জান্নাত একটা প্লেটে খাবার বেড়ে দিল। সে ভাবছে এই প্রথম কারোর জন্য খাবার পাচ্ছে যে নিজেই কোনো দান বেড়ে খায়নি। তবে অন্যরকম ফিলিংস লাগছে জান্নাতের আজ। জান্নাত আকাশের সামনে গিয়ে প্লেট এগিয়ে দিয়ে বলল,
নিন, খেয়ে নিন।
আকাশ প্লেটের দিকে তাকিয়ে জান্নাতের দিকে তাকালো। আকাশ জান্নাতের দিকে তার চোখ বড় বড় হয়ে গেছে। মাইশা আকাশের সামনে দাঁড়িয়ে আছে হাতে খাবারের প্লেট নিয়ে। শাড়ি পরে দেখতে অনেক সুন্দর লাগছে।
মাইশা তুমি?
আকাশ দেখলো মাইশা তার মুখের সামনে হাত নাড়াচ্ছে আর বলছে,
হ্যালো, কোথায় হারালেন?
আকাশ তার চোখ বন্ধ করে আবার খুলল, কিন্তু মাইশা কোথায়? তার সামনে তো জান্নাত দাঁড়িয়ে আছে। জান্নাত আকাশের দিকে প্লেটে গিয়ে দিয়ে বলল,
নিন, খেয়ে নিন। আপনি তো এখনো কিচ্ছু খাননি।